হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড ছাড়াই এবার বিনামূল্যে রেশন তোলা যাবে। জানুয়ারি মাস থেকে এই নিয়ম শুরু হচ্ছে। আপনারা যদি কার্ড ভুলে গিয়ে বাড়িতে রেখে আসেন, সেক্ষেত্রে আপনাদের লাইনে দাঁড়িয়ে থেকে হাতে করে কার্ড নিয়ে যেতে হবে না। আপনারা কার্ড যদি হারিয়ে গিয়েও থাকে, সেক্ষেত্রেও আপনারা রেশন পাবেন। তো এই নতুন নিয়ম কি বলা হয়েছে সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো যাওয়ার আগে বলবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আমি ডিটেলসে। Mera Ration two point zero app এর মাধ্যমে বিনামূল্যে রেশন সামগ্রী প্রদানের প্রতিটি রেশন কার্ড গ্রাহকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তবে ইতিমধ্যেই ভুয়ো রেশন কার্ড এবং একজনের রেশন অন্যজন তুলে নেওয়ার অভিযোগও বারবার সরকারের কাছে আসে। রেশন প্রদানের ক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতি চালু করা হয়েছে বর্তমানে। তবে এত কড়াকড়ির মাধ্যমেও রেশন কার্ড ছাড়াই রেশন সামগ্রী তোলার নিয়ম ও রয়েছে, যার ফলে উপকৃত হবেন ভারতের সাধারণ নাগরিকদের জন্য। রেশন ব্যবস্থাকে আরও সহজ ও স্বচ্ছ করার উদ্দেশ্যে বড়সড় পরিবর্তন আনল কেন্দ্র ও রাজ্য সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় R S K Y ration card ration গ্রাহকদের জন্য এখন থেকে রেশন নিতে আর কাগজে রেশন কার্ড প্রদর্শনের প্রয়োজন হবে না। অর্থাৎ যাদের R S K Y one two card আছে, তাদেরকে আর রেশন কার্ড সঙ্গে করে রেশন ধরার জন্য নিয়ে যেতে হবে না। ডিজিটাল ইন্ডিয়ার উদ্যোগে চালু করা হয়েছে Mera Ration two point zero app নামক একটি অ্যাপ, যার মাধ্যমে গ্রাহকরা কার্ড ছাড়াই রেশন নিতে পারবেন। Mera Ration two point zero ভারতের কেন্দ্রীয় সরকার বহুদিন ধরেই রেশন বিতরণ ব্যবস্থার স্বচ্ছতা আনার চেষ্টা করছে। বর্তমান ব্যবস্থায় অনেক সময় রেশন কার্ড হারিয়ে যাওয়া বা কার্ড সঙ্গে না থাকার কারণে গ্রাহকরা রেশন তুলতে সমস্যায় পড়েন। এর পাশাপাশি জালিয়াতির ঘটনাও ঘটে। এই সমস্যাগুলো দূর করতেই আধুনিক প্রযুক্তিকে নির্ভর করে এই Apps বানানো হয়েছে। তা হচ্ছে শারীরিক কার্ড বহনের প্রয়োজন নেই। কার্ড হারিয়ে গেলে বা বাড়িতে রেখে এলে আর সমস্যা পড়তে হবে না। রেশন বিতরণের স্বচ্ছতা বৃদ্ধি, আধার কার্ড ভিত্তিক এই সিস্টেমের মাধ্যমে জালিয়াতি রোধ করা সম্ভব হবে। ডিজিটাল ভারতের প্রসার, এই উদ্যোগ ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্য পূরণে সহায়তা করবে। Mera Ration two point zero অ্যাপটি কীভাবে ব্যবহার করবেন? গুগল প্লে স্টোর এবং অ্যাপেল প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে। অ্যাপ ইনস্টল করার পর গ্রাহকদের তাদের আধার নম্বর অ্যাপটিতে প্রবেশ করাতে হবে।
এরপর একটি ওটিপির মাধ্যমে অ্যাপটিকে লগ ইন করা যাবে। লগ ইন করার পর গ্রাহকরা রেশন কার্ডের সব তথ্য সেখানে দিতে হবে। এরপর রেশন দোকানে রেশন তোলার সময় গ্রাহকদের শুধু এই অ্যাপটি দেখালেই হবে। Apps থেকে গ্রাহকের তথ্য ও Qr code, barcode scan করে রেশন প্রদান করা যাবে। অর্থাৎ স্ক্যান করে এই রেশন নেওয়া যাবে, অর্থাৎ কার্ড আপনাদের নিয়ে যেতে হবে না, কাগজের যে কার্ড হয় সেটা নিয়ে যেতে হবে না। এতে একদিকে কার্ডে আলাদা করে লেখার প্রয়োজন হবে না, আবার কার্ড পুরানো বা হারানো সম্ভবও থাকবে না। ওকে, নতুন নিয়মের সমস্যা ও সমাধান, অর্থাৎ সমস্যাও আছে এবং সমাধানও সরকার করেছে। কীভাবে করেছে দেখুন। যদিও এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু যাদের স্মার্টফোন বা ইন্টারনেট অ্যাক্সেস নেই তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে চলেছে। এই সমস্যার সমাধানে সরকার বিভিন্ন অফিসে সহায়তাকারী কাউন্টার স্থাপন করতে পারে, যেখানে কার্ডধারীরা তাদের রেশন নিতে পারেন। অর্থাৎ এখন যেরকম প্র্যাকটিক্যালি কার্ড নিয়ে যাচ্ছেন, সেরকমই কার্ড নিয়ে গিয়েও মাল ধরতে পারবেন। এই সংক্রান্ত আরও তথ্যের জন্য খাদ্য দপ্তরের ওয়েবসাইট ভিজিট করতে হবে, সেখানে বিভিন্ন রকম তথ্য দেওয়া আছে। ওকে, সেটা আপনারা পড়ে নিতে পারেন, বুঝে নিতে পারেন। তো অর্থাৎ আপনার ডিজিটাল যারা ব্যবহার করতে পারেন বা ইন্টারনেট যারা চালাতে পারেন কিংবা যাদের বাড়িতে ইন্টারনেট সুবিধা আছে, তারাও এই অ্যাপসের মাধ্যমে আপনারা রেশনটা ধরতে পারেন। কিংবা যারা ইন্টারনেট সুবিধা নেই যাদের, তারা এখন যেরকম প্র্যাকটিক্যালি তোমরা কার্ড নিয়ে গিয়ে রেশন ধরছো, সেরকমই তোমরা ধরতে পারো। ওকে, তো এই ইনফরমেশানটা তোমাদের দেওয়ার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।